আমার হাজবেন্ড ফোন করে বলল, সুমন ভাই রাতে আমাদের বাসায় আসবে, খাবে, ভালো কিছু রান্না করিও। সুমন ভাই তার অফিসের কলিগ, দুই তিনবার দেখা হয়েছে ওনার সাথে। যাই হোক, সেসব ঘটনা না হয় পরেই বলি। স্বামীর কথা মতো রান্না করলাম রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, চিংড়ি ভুনা, লাউ শাক আর ডাল। আমার হাজবেন্ড বাসায় আসলো, ওনাকে সাথে নিয়ে রাতে একসাথে খাবার খেতে বসলো। খাওয়ার সময় সে তো আমার রান্নার প্রশংসা করেই পারছে না, সে আমার হাতে চুমু খেয়ে নিবে এই অবস্থা। তো আমি খাবার খাওয়ার মাঝে তার স্ত্রীর কথা জিজ্ঞেস করলাম, বললে একটু বাপের বাড়ি গেছে। খাওয়া শেষে সে চলে গেল। আমার হাজবেন্ড রাতে শুয়ে শুয়ে আমাকে বলল, সুমন ভাই অনেক কষ্টে আছে। আমি জিজ্ঞেস করলাম কেমন কষ্ট? সে বলল আর বলো না, বউটা ভালো পারে নাই, রান্না বাড়া কাম কাজ কিচ্ছু পারে না, এটা ওটা খালি ভুল করে, তাই সুমন ভাই একেবারে বাপের বাড়িতে রেখে আসছে, বলে দিছে যেন কাম কাজ শিখে তারপর বাসায় ফিরে। আমি বললাম তো কাম কাজ পারে না তো কি হয়েছে, সুমন ভাই তাকে শিখিয়ে নিতে পারতো। শুধু শুধু এসব বিষয় নিয়ে ঝগড়া করে বাপের বাড়িতে ফেলে আসলো, এটা কোনো সমাধান নাকি? আমার হাজবেন্ড বলল এটাই সমাধান, সাত দিন বাপের বাড়ি থাকলেই হুঁশ আসবে, এরপর ফিরবে দেখবা সব যত্ন করে কাম কাজ করতেছে। থাক বাদ দাও এসব কথা, আমার মাথায় হাত বুলিয়ে দাও। তার মাথায় হাত বুলাতে বুলাতে যদিও তার উপর রাগ উঠছিল এমন মন্তব্য শোনার পর চিন্তা করলাম একদিনের কথা। সেদিন সুমন ভাই একটা অফিস প্রোগ্রামে তার ওয়াইফকে নিয়ে আসছে। তার ওয়াইফকে সে সবার সামনে অপমানমূলক কথা বলতেছিল, যেমন তোমাকে নিয়ে বাইরে যাইতে লজ্জা লাগে, কি জামা কাপড় পরছো এসব, ভাবিদেরকে দেখাও, ওনাদের কাছ থেকে শিখো। আবার অমুক ভাবিকে দেখিয়ে বলছিল, ভাবি আপনার হাতে মাগুর মাছ খাইছি সেদিন, অনেক ভালো লাগছে, ওরে একটু কাজটা শিখাই দিয়েন, সারাদিন খালি শুয়ে বসে কাটায়। আমার কাছে কথাগুলো একদমই ভালো লাগে নেই। আজ যদি আগে থেকে জানতাম উনি বউ বিদায় করে এখানে খেতে আসছে, তাহলে ঘটনা অন্যরকম হতো। যাই হোক, পরের দিন আমার বর ফোন করে বলল, সুমন ভাই আজকেও খাবে। আমি ফোনের ওপাশ থেকে একটা পৈশাচিক হাসি দিয়ে বললাম আচ্ছা। সেদিন রান্না করেছিলাম একেবারে যা তা, আর সেটা ইচ্ছে করেই করেছিলাম। টেবিলে বসে খাওয়ার খাওয়ার সময় আমার হাজব্যান্ড আমার মুখের দিকে তাকিয়ে আর কিচ্ছু বলল না, আর সুমন ভাই কাচুমাচু করে অল্প খেয়ে উঠল। আমি বললাম সুমন ভাই খাবার ভালো হয়নি? সে বলল না ভাবি ভালো হয়েছে, আজকে ক্ষুধা কম, আসার সময় বনরুটি খাই আসছি তো ওই জন্য। উনি যাওয়ার পর আমার বর কিছু বলার আগে আমি বললাম আজকে শরীরটা খুব খাবার, টেবিলে সব খাবার গুছিয়ে তারপর ঘুমাই পড়ো। আগের দিন এত জঘন্য রান্না খাওয়ার পরে পরের দিন আবারও ফোন করে বলল, সুমন ভাই আজকে রাতে আসতে চাইছিল না, আমি জোর করেই বললাম চলেন ভাই আমার সাথে, কই খাবেন, বেচারা এমনি গ্যাস্ট্রিকের রুগী, বাইরে খাবার খেলে অসুস্থ হয়ে যাবে। আবার বাসায় গিয়ে ঘর গুছানো, ধোয়া মোছা, এর মধ্যে নিজে রান্না করে খাওয়াটা অনেক কষ্টের। তোমার শরীরটা আজকে ভালো থাকলে আমি ওনাকে সাথে নিয়ে আসব। আমি আর মুচকি হেসে বললাম আচ্ছা ওনাকে নিয়ে আসো, কোনো সমস্যা নেই। লোকটার জন্য মায়াই লাগতেছে। ফোনটা রেখে রান্নাঘরে গেলাম, পোলাও রাঁধলাম, রোস্ট, গরু সাথে চিংড়ি। ওরা রাতে আসলো। পরে আমার হাজব্যান্ড আমার দিকে তাকিয়ে বড় বড় করে তাকাই বলতেছে, বাসায় কি কিছু পুড়ে গেছে? আমি তাকে এই ব্যাপারে কোনো উত্তরে দিলাম না।
বললাম, তুমি একটু পরে খাও, শেষ কয়েকদিন আমার সাথে খাও নাই। জামাই ভাবলো আমি হয়তো রোমান্টিক মোডে আছি। সে তো লুতুপুতু হয়ে বলল, আচ্ছা পরে খাই। এই বলে সে সুমন ভাইকে টেবিলে খেতে বসালো। আমি সব বেড়ে বেড়ে দিলাম, কিন্তু লোকটা আজকেও খেতে পারতেছে না। আমি জোর করে খাবার দিচ্ছিলাম, উঠিয়ে দিচ্ছিল। সে হাত দিয়ে যত মানা করলো আমি তত জোর করে দিচ্ছি। এরপর লোকটা খুব কষ্ট করে খেয়ে উঠলো। আর যাওয়ার সময় আমার বরকে বলল, কাল আমি অফিসে আসবো না, বসকে বলে দিও, তোর ভাবিকে আনতে যাব। আমার বর শুধু আচ্ছা বলল, কিন্তু সে যাওয়ার পরে আমাকে বলল, সুমন ভাইয়ের হঠাৎ কি হইলো? উনি তো তিন দিন আগেও বলল বউকে আর সংসারে আনবে না, আজকে লোকটার কি হইলো? আমি শুধু হাসলাম, আর কিচ্ছু বললাম না। ওই খাবারগুলো সরিয়ে আলাদা করে রান্না করা খাবারগুলো নিয়ে আসলাম। ওর সাথে খেতে খেতে ভাবছিলাম, আমি যদি প্রতিদিন লোকটাকে ভালো মন্দ খাওয়াতাম, সুমন ভাই তার স্ত্রীকে কালো আনতে যেত না, বরং এটা নিয়েও মহিলাটাকে খোঁটা দিত, জানো অমুকের বউয়ের হাতে রান্না খেলাম, কত ভালো, আর তোমার আশা লাগবে না। যদিও আনতো, বলতো ওনার কাছ থেকে রান্না শিখো। এই কথাটা শুনে মহিলাটা নিশ্চয়ই কষ্ট লাগতো। দুদিন খাবার খাইয়ে বেটাকে বুঝাইতে চাইছিলাম যে পরের ঘরের খারাপ খাবার খেয়েও তুমি অপমান করতে পারোনি, অথচ আজকে যদি তোমার বউ হতো তুমি ভরা মজলিসেও তাকে অপমান করতে ভুলতে না। এটা থেকে যদি বেটাটা শিক্ষা পায়, যদি স্ত্রীকে সম্মান করা শিখে, দুজন দুজনের মর্ম বুঝে ভুল শুধরে নেয়। বেশিরভাগ মানুষ সম্পর্ক ভাঙন ধরাতে সাহায্য করে। আমি না হয় একটু ব্যতিক্রম হলাম।